এই তো ভাইয়া কে তাই গেলাম আসুন মাইকোটা একটু সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো যে এখান থেকে আমার এই বিরতি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দ্যাহ আইনবার কষ্ট নাফুর লিয়া যে মুড়ি মাথা তো ল বলে কে জানেস এস ফোন করছে তার জন্য বসে আছে তার জন্য

তাই জন্য আমার যতটুকু সামক তো আমি ততটুকু দেখ ভাইয়াদের সম্মান করব আর আমার ভাইয়েরা খাইলেও বলবি না নে না খেলেও বলবে না ঠিক আছে সেরকম ভাই আমাদের না ঠিক আছে যে মানুষের মতন খুঁজা মেরে মেরে কথা বলবে নি ঠিক আছে যে আবার দর্শক যেন বলে না এটাও মানুষের টাকা দিয়ে নিয়ে ঠিক আছে কারণ দর্শক তো খালি সবই মানুষের টাকা আমার কাছে মানুষের টাকা আর নেই আচ্ছা আমার একটা বড় ভাই আসতেছে এবং তার বন্ধু আসতে পারে সাথে আর ভাইয়াটা খুব ভালো মানে মামুন ভাইয়ার সাথে মানে মামুন ভাইয়া চেনে কামল ভাইয়া চেনে মানে সবাই চেনে আমার আমার এক কথা শুটিং এর স্পটে তাদের সাথে পরিচয় ভাইয়া তো আমার ছেলেকে দেখতে আসতেছে এই ভাবলাম কিছু তো কিছু খাওয়ানো লাগে একবারে খালি মুখে তো দেওয়া যায় না তো এগুলো করব ই করবো তো দেখাই আমার কুন্ড যায় Better than I can. Better d i a n s s t i t o my prince, do a l i it. l p e i n d of t A camera a ticket over t n i h

अपना काम है भैया अच्छा तो दरअनमी आलू पेक पाटर देती अच्छा अब बिल्डिंग बल पार तो है सब अगले यार तो देखिए भैया टा कोई बोल रहे हैं कन्या बदाश्त মিলে ব্যাপারে দেখেন তো তো ভাইয়াকে পাই গেলাম আসেন মাইক্রোটেক তো ভিতরে দেন হ্যাঁ এই তো ভাই এতকে একবার সিম চিনেসাল দিতে হবে তো যাই হোক আপনারা তো সবাই ভালো আছেন যাক ভালো থাকলেই ভালো দোয়া করি ভালো থাকেন ভাই বুঝলাম না আরেক পজুরি বলতেন কই থেকে আসলেন তো যাই হোক ভাইরা বাগাই থেকে আসছে আমাকে আমাদেরকে দেখতে অসংক ভাইদের ধন্যবাদ তা আসেন ভিতর আসেন

পারলাম ততটুকু যাই হোক ভিডিও কেমন হলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন নতুন কোন ভিডিও আবার দেখাবে আল্লাহ হাফিজ